তুমি আমার একটু মায়া করবা, সামান্য করলেই হইব। মায়া কইরা আমার লগে দুখানা কথা কইলা, আমারে জিগাইলা আমি কেমন আছি, খেয়েছি কিনা, রাতে ঘুমাতে পারি কিনা, অসুখ বিসুখে আমি ওষুধ খাই কিনা। আমার তেমন অসুখ নেই, যা আছে তা তোমারে ঘেরাই। যেমন ধরো তোমার লগে কথা বলার অসুখ, তোমারে দেখার অসুখ, তোমারে পাশে পাওয়ার অসুখ। দুঃখ পাইলে আমি সইতে পারি, কিন্তু তোমার অসুখ হইলে আমি সইতে পারি না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অসুখ কি জানো? কাউরে দু চোখ ভইরা দেখার অসুখ। মানুষ একবেলা না খাইলেও বাঁচে, একটা শখের জামা না কিনলেও দিন চইলা যায়, কিন্তু যখন তোমারে দেখার অসুখ হয় তখন আমার দিন কাটে না। তুমি পৃথিবীর অন্য প্রান্তে থাকলেও আমি আইসা তোমারে দেখা যাইতাম, কিন্তু তুমি কাছে থাইকাও তোমার লগে আমার দেখা হয় না। আমার একটু মায়া করবা, ভালো না বাসলেও চলবো, শুধু জিগাইলা আমি কেমন আছি, আমার মন ভালো।
কে জানে কি আবেশে দিশাহারা।